আজকে আপনাদের সামনে একটি তথ্য তুলে ধরছি। নর্মালি আমরা ছোটবেলা থেকে দেখে আসছি বাড়িতে আমাদের মা কি করতো, জবা গাছের ডাল বা গোলাপ গাছের ডাল এগুলো কেটে হচ্ছে নর্মালি মাটিতে পুঁতে দিত বর্ষার আগে আগে, বর্ষার সময় অনেকগুলো গাছে বেঁচে যেত। তো সেইভাবেই আমি হচ্ছে কি করেছিলাম, কিছু কাগজ ফুল যেটাকে আমরা বাংলায় বলি বাগানবালিয়া, ওই গাছের কিছু ডাল আমি ছ সাতটা ডাল আমি এনে হচ্ছে এখানে উইদাউট হচ্ছে রুটিং হরমোন ছাড়া আমি এখানে লাগিয়েছিলাম গ্রো ব্যাগের মধ্যে। কিন্তু এখানে দেখুন এই গাছগুলোতে আমার কোনো গ্রোথ নেই। আমি এগুলো ভেঙেও দেখেছি, গাছগুলো প্রায় শুকিয়ে গেছে, ডালগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে। দেখুন কোনো এখনো কোনো গ্রোথ নেই, নিচ থেকে কোনো শেকড় বেরোয়নি, কোনো শেকড় নেই এখানে, ঠিক আছে, কোনো শেকড় নেই। কিন্তু এই গাছটা দেখুন, এখানে দেখুন এই যে পাতা আসা শুরু হয়েছে, দেখুন এখানে পাতা আসা শুরু হয়েছে, এই যে এখানে পাতা আসছে, পাতা আসা শুরু হয়েছে এই জায়গাটা দেখুন এখানটাতে, এখানেও দেখুন পাতা আসছে নতুন করে, এই যে এখানেও আসা শুরু হয়েছে। কিন্তু বাকি গাছগুলোতে এই গাছগুলো প্রায় শুকিয়ে গেছে, এখানে কিছু নেই। এই দেখুন গাছগুলোতে কিচ্ছু নেই, এই যে কোনো কিছু গ্রোথ নেই। এই গাছটাও আমার তাই অনেক দিন হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেল, কোনো নেই। অর্থাৎ আমার যে এখানে পাঁচটা ডাল লাগিয়েছিলাম, পাঁচটার মধ্যে একটা মাত্র টিকেছে। আর সেম জিনিস আপনি দেখুন এই যে জবা গাছের ক্ষেত্রে আমি অনেকগুলো ডালকে এখানে নর্মালি আমি বালি, ভার্মি কম্পোস্ট, মাটি আর হচ্ছে কোকোপিট বেশি পরিমাণে দিয়ে লাগিয়েছিলাম। এই গাছটা হয়তো বেঁচে যাবে, এই গাছটা একদম শুকনো হয়ে গেছে, কিছু নেই এই গাছে, ডাল কিচ্ছু নেই, শুকনো হয়ে গেছে। এখানে একটা ছোট্ট ডাল, এটাও শুকিয়ে গেছে। তো এই গাছের ডালটা দেখুন এটা এটা ঠিক টিকে গেছে। অর্থাৎ কি বোঝা যাচ্ছে যে নর্মালি হচ্ছে আমরা রুটিং হরমোন ছাড়া যদি কোনো গাছকে আমরা লাগাতে চাই, সেটা বালির মধ্যে বা কোকোপিট বালির মিক্স করেও লাগাতে পারি, নর্মালি সেটা হয়ে যায়, বেঁচে যায়, ঠিক আছে। কিন্তু পার্সেন্টেজ অফ সাকসেস রেট খুব কম। দেখুন আমি এখানে চারটে ডাল লাগিয়েছিলাম, চারটের মধ্যে একটা পুরোপুরি এই যে নতুন শাখা প্রশাখা চলে এসছে এটাতে, দেখুন জবা গাছটায়। কিন্তু এটাতে এখনও হয়তো এটাও বেঁচে যেতে পারে, এই সাইডগুলোতে দেখুন, এই জায়গাগুলোতে হয়তো এটা বেঁচে যেতে পারে, কিন্তু বাকি দুটো ডাল কিন্তু হয়নি। আর এই ডালগুলো আমি চারটা লাগিয়েছিলাম দেখে দেখুন সাইডে পড়ে গেছে ডালটা। যদি জানা থাকতো যে এটা সাকসেস হবে তাহলে এটা মাঝখানে থেকে গেলে আমাকে আর চেঞ্জ করতে হতো না এই টবের থেকে। আর এখানেও দেখুন বাকিগুলোতে গ্রো ব্যাগগুলোতে হয়নি প্লাস্টিকের, কিন্তু এখানে একটা সাকসেস রেট একটা আসছে, এই যে, যে পাতা দেখুন পাতা এসে, তার মানে এখানে পাঁচটার মধ্যে একটা বাঁচলো, আর এখানে চারটের মধ্যে দুটো হয়তো এসে হয়েছে। অর্থাৎ আপনাকে কি করতে হচ্ছে, রুটিং হরমোন ছাড়া আপনি করতে পারবেন, কিন্তু সাকসেস রেটটা কম হবে। যারা ভাবেন যে বাড়িতে অনেক ডাল আছে, গাছের ডাল, তারা আপনি করতে পারেন জবার ডাল বা রোজ মানে যে গোলাপের ডাল বা ওই যে কাগজ ফুল বা বাগানবালিয়ার ডাল, এগুলো আপনারা করতে পারেন, কিন্তু সাকসেস রেটটা রুটিং হরমোন ছাড়া কম আসবে আর কি।